হৃদয় বিদারক একটা ঘটনা শেয়ার করতে চলেছি। তো স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন দুইটা পিঁপড়া। তো এর মধ্যে কিন্তু একটা পিঁপড়া মারা গিয়েছে আর একটা পিঁপড়া জ্যান্ত আছে। তো মারা যাওয়া পিঁপড়াটিকে বাঁচা পিঁপড়াটি কিন্তু একটু টানলো, কিন্তু সে উঠলো না বা উঠতে পারলো না। তখন সাইড দিয়ে ঘুরে এসে আবারও সে সেখানে টানছে। সে মারা যাওয়া পিঁপড়াটিকে টেনে নিজের বাড়িতে নিয়ে গিয়ে তার ট্রিটমেন্ট করানোর হয়তো চেষ্টা করছে বা এরকমটাই মনে মনে ভাবছে। এজন্য মারা যাওয়া পিঁপড়াটিকে সে তার জীবনের সমস্ত জোর দিয়ে কিন্তু টানছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তো পিঁপড়াটির কাণ্ড কারখানা আমরা যদি শেষ পর্যন্ত দেখতে থাকি তাহলে আমরা একেবারে অবাক হয়ে যাব। তো দর্শক, আপনারা শেষ পর্যন্ত দেখেন একটা পিঁপড়া হয়ে কিভাবে একটা পিঁপড়ার সাহায্য করে, আর মানুষ হয়ে আমরা মানুষের সাহায্য করতে পারি না, মানুষের দুঃখে এগিয়ে আসতে পারি না। তো এই ভিডিওটা একেবারেই মোটিভেশনাল, এজন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। পিঁপড়াটি কিন্তু অবশেষে সেই মৃত পিঁপড়াটিকে টেনে হিঁচড়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তো মৃত পিঁপড়াটিকে দেখুন, তার নিজের বাড়ির দিকে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। তো শেষ পর্যন্ত দেখুন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আমি নিজেই শিহরিত হয়ে গেছি। তো এই ভিডিও শেষে দেখা যায় যে জ্যান্ত পিঁপড়াটি মৃত পিঁপড়াটিকে টেনে হিঁচড়ে নিজের বাড়িতে নিয়ে যায়। তো এ থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে একটা পিঁপড়া হয়ে একটা পিঁপড়ার পাশে থাকছে, অথচ আমরা স্বার্থপর মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে থাকতে দুবার ভাবি। তো এটুকুই শেয়ার করার ছিল। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।